ফাইনালি বন্ধুরা, আজকে আবার চলে এলাম আবার একটা নতুন কম্পিটিশানের আপডেট ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে জানিয়ে দেবো এই কম্পিটিশান কোথায় হতে চলেছে এবং কবে হতে চলেছে, কোন কোন সেট আপ থাকছে, সব কিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই যারা এখনও চ্যানেলের সাথে জুড়ে যাওনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখো, কারণ ডেলি কিন্তু আমাদের আপডেট কিন্তু আসতে রয়েছে এই চ্যানেলের মাধ্যমে। কোথায় কী কম্পিটিশান হচ্ছে, কবে কোন সেট আপ আসছে, কোথায়, সব কিছু আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে এই চ্যানেলে। তাই বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো বা যারা দেখে চলে যাচ্ছ সাবস্ক্রাইব করছো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখো। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই এই কম্পিটিশান কোথায় হতে চলেছে। সম্ভবত এই কম্পিটিশানটা কোথায় হবে সেটার জানার আগে তোমাদেরকে জানিয়ে দিই এই কম্পিটিশানে কোন কোন সেট আপ থাকছে। তো আমার কাছে যেটুকু রিপোর্ট এসেছে এই মুহূর্তে, তো সেইটুকু রিপোর্ট অনুযায়ী আমি তোমাদেরকে বলতে পারি এই মুহূর্তে কিন্তু সেই কম্পিটিশান করতে আসছে ময়না থেকে, ময়নার কিং কিন্তু প্রমিলা মিউজিক। হ্যাঁ বন্ধুরা, প্রমিলা মিউজিক, যার নতুন সেট আপ 4/4-এর সেট আপ নিয়ে কিন্তু আসছে এই প্রমিলা মিউজিক।
DJ BM Music Center.
এবং তার সাথে রয়েছে আবার পূর্ব মেদিনীপুরের ভাইব্রেশন কিং সেই পাওয়ার মিউজিক। হ্যাঁ বন্ধুরা, পাওয়ার মিউজিকও আসছে কিন্তু এখানে কম্পিটিশান করতে। এবং তার সাথে রয়েছে কিন্তু বর্গভীমা সাউন্ড। এছাড়াও রয়েছে কিন্তু আরও অনেকগুলো সেট আপ। তো কোন কোন সেট আপ আসছে ফাইনাল আপডেট কিন্তু আগামীকাল আমি তোমাদেরকে দিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তাই বলছি বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এরপর তোমাদেরকে জানিয়ে দেই এই কম্পিটিশান কত তারিখ হতে চলেছে। বন্ধুরা, এই কম্পিটিশান কিন্তু শিবের মাথায় জল ঢালা উপলক্ষে রানিং রোড শো করবে 5 কিলোমিটার, এবং রোড শো করার পর তারপর কিন্তু কম্পিটিশান হবে। তো এই কম্পিটিশান সম্ভবত না, ফাইনাল কিন্তু 11 তারিখ কিন্তু এই কম্পিটিশান হচ্ছে, 11ই আগস্ট। বাংলার কত তারিখ হচ্ছে সেটা তোমরা অবশ্যই দেখে নাও, আমার এই মুহূর্তে খেয়াল নেই। তো ইংরেজির 11ই আগস্ট এই কম্পিটিশানটা হতে চলেছে। আর কোন কোন সেট আপ থাকছে সেটা তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিলাম। আগের বছর কিন্তু এখানে কম্পিটিশান হয়েছিল, তো অনেকগুলো সেট আপ ছিল, যারা গিয়েছিল তারা অবশ্যই জানো। তো বন্ধুরা, তোমাদেরকে লোকেশানটা বলে দিই। লোকেশানটা হচ্ছে কিন্তু খড়গপুর লোকাল, চাঙ্গুয়াল চারদা। তো লোকেশানটা কিন্তু আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। চাঙ্গুয়াল চারদা, যেটা হচ্ছে খড়গপুর লোকালের মধ্যে পড়ছে, সম্ভবত জকপুর থেকে কিছুটা যেতে হয়। তো তোমরা অবশ্যই লোকেশানটা দেখে নেবে। আর যদি কেউ পরিচিত থাকে তোমাদের খড়গপুরের দিকে, অবশ্যই তোমরা ফোন করে জেনে নিতে পারো। আর সেটা কম্পিটিশানটা কিন্তু রাত্রি বিকেলে হবে, আর রোড শোটা কিন্তু সকাল থেকে শুরু হবে 11 তারিখ। তো সবাই যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে কম্পিটিশান দেখতে। আর ওই দিনই কিন্তু আমাদের এখানেও কম্পিটিশান রয়েছে ন্যাড়া দৌলে, রসকুণ্ডু মন্দির পর্যন্ত এখানেও রানিং হবে, পাওয়ার ভার্সেস বর্মন। সেটা অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছি। পাওয়ার থাকবে, বর্মন থাকবে, গোস্বামী থাকবে, কেবি থাকবে, এসপি থাকবে, কেটিএম থাকবে, আরও অনেক সেট আপ থাকবে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, আজকের মতো এখানেই, এই ছিল ছোট্ট আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করে যাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যারা ডিজে লাভার আছে, যেসব বন্ধুরা আছে তারা যেন খবরটা পেয়ে যায়, কারণ কম্পিটিশানটা খুব সামনেই, একটু লেট হয়ে গেল আপডেটটা দিতে। তো অবশ্যই বলবো বন্ধুদের সাথে শেয়ার করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করো। আর তো এই ছিল ছোট্ট আপডেট, পরবর্তী আপডেটের জন্য ওয়েট করো। গতকাল কিন্তু আবার একটা নতুন আপডেট আসছে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।